আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা ভালা আছইন নি? আছইন নি ভালা, খাইছইন নি বা তার বাড়িঘরর কিতা সংবাদ? আমি alauddin alal এমন একটা স্থানে দাঁড়িয়ে আছি যে স্থানটিতে বিগত 4 বছর পূর্বে, আমি যদি সামনের কথা বলি, সামনে অনেকেই জানেন, এটা হচ্ছে পীরের চক এলাকার মন্দিরের পাশে একটা স্থান আছে এখানে, এটাকে মন্দিরের কোনা বলা হয়। সো যাই হোক, ওদিকে কিছু পাহাড় আছে, মানুষ অনেক সময় পাহাড়ে বাগানে কাজ করতে যায়, কিন্তু এই পর্যন্ত আসার পরে মানুষের গলা শুকাইয়ে যায়। তো এখানে একটা টিউবওয়েলের ব্যবস্থা করছিলাম আজ থেকে প্রায় 4 বছর পূর্বে। নিউ ইয়র্ক প্রবাসী নাম না জানা সেই আপা আমাকে টাকাটা, অর্থটা প্রদান করেছিলেন। এই এলাকার মানুষের জন্য পানি খাওয়ার জন্য একটা টিউবওয়েলের বন্দোবস্ত আমরা করেছিলাম। আর সেই টিউবওয়েলটি আমি প্রদান করেছিলাম আজ থেকে প্রায় 4 বছর পূর্বে, কিন্তু এখন বর্তমানে এই টিউবওয়েলটির পাম্প নেই, লাইনটা জাগাত আছে, পাম্প নাই। গত রোজা মাসে পয়লা রোজায় এই পাম্পটি চুরি হয়ে যায়। সো ব্যাড লাক, আল্লাহ চুরকে এই চুরির বদৌলতে তাকে যেন হেদায়েত নসিব করেন, এই দোয়াটুকুই শুধু করি, আর কিছু করার নাই। সো এখন এই মুহূর্তে এই মেসেজটা আমি রমজানে একটা ভিডিও বার্তায় দিয়েছিলাম যে এখানে একটা টিউবওয়েলের প্রয়োজন আছে, শুধু পাম্পের প্রয়োজন। যদি কোনো আগ্রহী ভাই থাকেন তাহলে একটা টিউবওয়েল প্রদান করবেন, একটা পাম্প। ফ্রান্স প্রবাসী আমার প্রিয় বন্ধু মিরজান আলী ভাই, কুলাউড়া জুড়ী উপজেলার কৃতি সন্তান, তিনি এই পাম্পের অর্থটা প্রদান করেছিলেন। আমি রমজানের, ঈদের দুই একদিন আগেই প্রদান করেছিলেন। ঈদের ঝামেলার কারণে আমি এটা স্থাপন করতে পারি নাই। এখন আমি ফ্রি হয়েছি, এখন আমি অবশ্যই স্থাপন করব। এটা লইয়াও একটা একটা করি, ও টুকরা দেও ভাই। প্রিয় ভিউয়ার্স, আপনারা, আমরা এখন এখানের মাঝে এটা প্রদান কলটা লইয়াইও, আর একটু হেল্প করো আই আমারে, টেফলনও লাগবো। আমরা এখন এটা লাগাইমু। এক গ্লাস পানি যদি কেউ আপনার উসিল্লায় খাইতে পারে, তার মুখ দিয়ে দোয়া করার কোনো প্রশ্নই আসে না। এটা আমি আগেও কইছিলাম যে আমরা মুর্দেগানোর রুহুর উপরে দিতে পারি। যেমন আমার আব্বা বা আম্মা মারা গেছেন, অনেক দিন হয়ে গেছে, আমি আমার আব্বা আম্মার সদকা আমি দিতে পারি। কিভাবে? যে আমার আব্বার নামে বা আম্মার নামে একটা টিউবওয়েল আমি প্রদান করতে পারি। এই টিউবওয়েলের পানি যারা খাবে, আল্লাহ যেন আমার আব্বা আম্মার রুহের মাগফেরাত কামনা করেন এই টিউবওয়েলের উসিল্লায়। আর এই টিউবওয়েলের সওয়াবটুকু যেন আমার আব্বা এবং আম্মার রুহের মধ্যে প্রদান করেন, এই উসিল্লায় আমরা সদকা দিতে পারি। দেখেন, প্রায় 4 বছর যাবত, একটু আবা, এই জাকেল, একটু আও, একটু টাইট দাও, দেখোছেন। এই একটা চুরও যদি এই টিউবওয়েলের পানি খায়, এই পানির সওয়াবটুকু আপনার মা বাবা এবং বা আপনার আত্মীয় স্বজন বা যার নামে আপনি নিয়ত করবেন, তার সদকা জারিয়া হতে পারে। এটা কিন্তু সবচেয়ে বড় একটা সদকা জারিয়া। একটা গাছ, একটা রাস্তার পাশে যদি একটা গাছ আপনি রোপণ করেন, এই গাছটা যখন বড় হবে, গাছের তলায় মানুষ ছায়া খাবে, এটাও একটা সদকা জারিয়া হতে পারে। এক জায়গায় রাস্তা নাই, এটা রাস্তার বন্দোবস্ত যদি আপনি করে দেন, যতদিন এই রাস্তা থাকবে ততদিন এই রাস্তার সওয়াবটুকু আপনার আমলনামায় উঠবে, এটাই স্বাভাবিক। সো আমরা এখন কলটা বসামু। আনোসেন বাবা, একটু হেল্প করো, আপনারা একজন আউকা, আমরারে একটু হেল্প করুকা। কোন বায়দি বইতায়? দেখো, গুড়ি কোন বায় থাকতো? ও বায়দি গুড়ি থাকতো। দেখোছেন? ও অই যায়। ও অইবো নি? ওকে, এখন তুমি ফিটিং করো। লাগাও, নাট লাগাও, বিসমিল্লাহ করিয়া। সো এই ব্যাপারে আমি এলাকার দুই একজন মানুষের সাথে আমি আলাপ আলোচনা করছিলাম যে ভাই, আবার যদি আমি পাম্প দেই, আবার যদি চুরি হয়ে যায়, তাইলে কি করার আছে? তখন এই যে একটা দোকান আপনারা দেখরা, সরাসরি একটা দোকান দেখরা, এই দোকানর ভাই ভদ্রলোক আমাকে আশ্বস্ত করেছেন যে ভাই, এইবার আমি তালা এবং জিঞ্জুরের ব্যবস্থা করমু, এইবার আর যেভাবে চুরে চুরি করতে না পারে সেই ব্যবস্থা আমি করমু। তো উনি দুর্ভাগ্যবশত উনি তালা আর জিঞ্জুরের লাগি বন্দর গেছইন। আমরা ওনার লগে একটু যোগাযোগ করমু ফোনে, তান বক্তব্যটা আমরা লইমু। সো, কারণ বারবার চুরি অইব, বারবার দেওয়া এটা তো সম্ভব না। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। ভাই, আমরা লাইভো আছি, আপনে কই আছইন?
হ্যালো।
জি, আমি alauddin alal কইরাম ভাই, চিনছইন নি?
জি, জি, কউক্কা।
আপনে কই আছইন?
আমি চান্দিঘাট আছি ভাই।
আচ্ছা, আচ্ছা। কলর ব্যাপারে কিতা সিদ্ধান্ত নিছইন? আমরা তো কল ঠিক করি দিলাইছি।
জি, কলর ব্যাপারে সিদ্ধান্ত নিছি, আমি লঙ্গর একটা লইছি বড়, তালা একটা লইছি বড়।
আচ্ছা।
ইনশাল্লাহ, ইয়া তালা মারিয়া রাখমু, নিচ গালা ঢালাই দিমু, ইনশাল্লাহ আর চুরে নিত নায়।
ইনশাল্লাহ।
ব্যবস্থা করছি।
এই সওয়াবর অধিকারী আপনেও অইবা ইনশাল্লাহ। আমি আপনার মন মানসিকতা দেখে অত্যন্ত সন্তুষ্ট। আর দোয়া করি যেন এই কল থেকে যতদিন পর্যন্ত এই এলাকায় পানি আছে ততদিন পর্যন্ত যেন মানুষে পানি খায়, এটাই আপনার কাছে প্রত্যাশা আর আল্লাহর কাছে প্রত্যাশা। ভালো থাকবা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, আমরা কলটা সেটিং করি নিলাম। আমরা এই কলর পানি না খাইয়া যাইতাম না ইনশাল্লাহ আজকে। আচ্ছা, এই কলর পানি আগে খাইছইন নি কেউ? আপনে খাইছইন নি?
জি, জি, খাইছি।
কলর পানিটা কিরকম?
মাশাআল্লাহ, খুব ভালা পানি, খুব ভালা পানি। এবং রাস্তাঘাটে যেসব মানুষ যাতায়াত করে, তারা যেন পাহাড়ও যায়, পাহাড় থেকে আইয়া যে সময় পানিটা খায়, খাইয়া যেইন কলটা দিছইন, তান লাগি দোয়াও করইন।
আলহামদুলিল্লাহ, অনো উপস্থিত দোয়াও করে।
জি, উপস্থিত দোয়াও করইন। এবং আপনার কাছেও তারা কৃতজ্ঞতা জানাইন যে তান মাধ্যমে এই কলটা আমরা পাইছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কতটুকু?
আসলে ইগুর অর্থ প্রদানকারী আমি নয়, অর্থ প্রদানকারী হইছে নিউ ইয়র্ক প্রবাসী আমার এক বইন, বইনের নামটা পর্যন্ত তাইন প্রকাশ করছইন না।
আর 4 বছর ধরি পানি খাইছইন। আর এই আমি আমার বোনের কাছে আমি লজ্জায় এই পাম্প যে লাগবো, এটা আমি লজ্জায় কইছি না তান কাছে, কারণ এটা শরম লাগছে নিজর কাছেও। নিজর এলাকা থাকি যদি কোনো একটা সদকার জিনিস চুরি অই যায়, তে নিজর এলাকা চুরি হওয়া মানে তো নিজেও একজন চুরর লগর মানুষ। এর লাগি আমি মিরজান আলী ভাই, জুড়ী উপজেলার কৃতি সন্তান, ফ্রান্স প্রবাসী, তাইন ইটা দান করছইন। সো আমরাও একজন মুরব্বী, বয়োজ্যেষ্ঠ মুরব্বী পাইছি, আমরা তার লগে একটু আলাপ করমু। আসসালামু আলাইকুম চাচা।
আসসালামু আলাইকুম।
ভালা আছইন নি?
জি, ভালা।
আপনার বয়স কত অইব?
100-র উপরে উঠি।
100-র উপরে, আলহামদুলিল্লাহ। আল্লাহ দোয়া করি যতদিন আপনারে দুনিয়াত রাখইন, সুস্থতার জিন্দেগি দান করুকা। সো এই যে কল দিছে আজকে প্রায় 4 বছর প্রায়।
জি।
4 বছর না নি? আচ্ছা, কলর পানি আপনে খাইছইন নি?
খাইছি।
কিরকম?
খুব ভালা খাইতে।
খুব ঠান্ডা এবং কোনো আয়রন আছে নি?
খুব ঠান্ডা, খুব সুন্দর। না।
আচ্ছা, আচ্ছা। ও অগুর কারণে পানিটা খুব সুন্দর হয়।
সুন্দর হয়।
আচ্ছা, তো এই পানিটা, এই কলটা দিলে আপনারও তো সুবিধা আছে।
সুবিধা।
আলহামদুলিল্লাহ। আপনার বাসাটা কোন জায়গা? ও দোকান, দোকান। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনে এই কলর পানি খাইছইন নি?
জি।
কিরকম লাগলো কলর পানি?
খুব ভালা পানি।
এই কলটা দেওয়া আপনার সুবিধা হইছে না অসুবিধা হইছে?
সুবিধা হইছে। চুরে করলে এখন কিতা করমু রে ভাই?
চুরে নিছে গিয়া, অন্ত কিছু করার নাই।
আচ্ছা, আমি একটা মাত।
জি, কউক্কা। ও ভাই, চাইয়া কউক্কা।
আসসালামু আলাইকুম। আমরা চাইর পরিবার, ঘরর মাঝে পাঁচ পরিবার, একটা কল নাই স্যার। আর ওলা বিপদর মাঝে গরিব মানুষ, একটা কল আল্লাহর ওয়াস্তে আমরারে দিয়ে করি দেউক্কা।
আচ্ছা, কল কোনার নাই, ইনো তো দিছি বর্তমানে।
ইনো দিলে কিতা কল বেটিন্তে আর আইতা পারতা না রে।
বেটিন্তে আইতা পারেন না, মানে পানি নেওয়ার লাগি আইতা পারেন নি, না পানি নেই না গোসল।
গোসল করা।
গোসলর ব্যাপারটা তার কষ্ট।
আবরটা বড় হইলে কি ভাই?
আচ্ছা, ইনো ফ্যামিলি কয়টা আছে?
না, আছইন রে ভাই।
কতজন?
সাতজন।
সাতজন।
সাত পরিবার আছে।
সাত পরিবার। আচ্ছা, এরা মানে কলটা যদি তার সাত পরিবার লাগি যদি কোনো কল দেওয়া হয় আল্লাহর ওয়াস্তে, তাইলে তারার গোসলর স্বার্থে সুবিধা হইব। ওটাও তো কইরা। ইনশাআল্লাহ আমরা আবেদন রাখলাম বাকিটা। এখানে যদি কোনো সহৃদয়বান ব্যক্তি থাকইন, তো অবশ্যই দিতা পারেন। তান মার নামে, তান বাপর নামে, তান আত্মীয় স্বজনের নামে, তান সদকা জারিয়া হিসাবে তাইন দিতা পারেন। পানির অবস্থা কিতা বা? আচ্ছা, আলহামদুলিল্লাহ, বালা। আমরা পানি না খাই আজকে যাইতাম নায়। প্রিয় ভিউয়ার্স, লাইভও কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আমি আপনারারে একটু জিনিস দেখাইতাম, একটু আও আমার লগে আব্বা তুমি। এখানো আপনারা জানেন যে গাছগাছালি যদি না থাকে, তো রইদর প্রকটটা খুব বেশি লাগে। আর ইবাদি বেশিরভাগ ফাড়ো মানুষ যায়, অর্থাৎ বাগানো, টিল্লাত মানুষের লাকড়ি কাটাত যায়, লাকড়ি কাটাত যায় মানুষ বেশিরভাগ। একটু জাগা আমরা যদি আটিয়া দেখাইতাম পারি, তে মনটারে আমরা বুঝাইতাম পারমু। দেখউক্কা, এই সাইডে একবারে পুরা মরুভূমির মতন, মানে গাছগাছালি নাই, এদিকে মানুষ টিল্লাত যায়। তো টিল্লাত যেহেতু রোদের চাপটা খুব বেশি লাগে, বেশি লাগার পরে মানুষের একটা পানির পিপাসায় ধরে। আর এই পানির পিপাসা মিটাইতে গেলে মানুষে ইনো যে কলর ব্যবস্থাটা পাইছে, এই কলর ব্যবস্থায় মানুষ সন্তুষ্ট প্রকাশ করে। আইও। সো আমরা ও জিনিসটা দেখাইলাম যে এটা একটা রাস্তা, আর রাস্তার মাঝে দেওয়ার মাঝে কারণটা কিতা? কারণ তো অইলো, আমি আগেও জানি, আপনারারে আগেও কইছি, কারণটা অইলো পাশাপাশি যদি দুইটা বাড়ির পাশাপাশি যদি আমি থাকি কলটা, আর এক বাড়ির কান্দাত যদি এক বাড়ির তার জাগাত মাঝে আমি কলটা গাড়ি, তে মাইর দুইও ফ্যামিলি লাগতেই পারে। একদিন মাইর লাগিয়া আর একে কইব, "তুই আমার কলো আইস না।" কলটা যে আল্লাহর ওয়াস্তে দেওয়া অইছে, সবে পানি খাওয়ার লাগি ইটা ভুলি যিবো। এর লাগি সরকারি রাস্তাত এই কলটা দিলাম, মানুষের একটা সুবিধা লাগে। পানি আইছে নি? আলহামদুলিল্লাহ, আমরা এখন পানি খাইমু। একটা গ্লাস আনো, আর আরো দুইজন আনো, এই একজন দিয়ে অইতো নায়, আরো দুই একজন আনো। হয়, আরো দুই একজন আনো, দুই একজন কইলে যদি তারার ভালা লাগে তে দিব ইনশাল্লাহ। আমরা পানি কিছু ময়লা থাকবো পয়লা, আমরা কলর পানি পাইছি। আর ও দোকানদার সাবে কইছইন, তাইন এগু তালা মারবা, তলটা পাকা করবা, একটু তালা মারার ব্যবস্থা করবা। জাজাকাল্লাহ। পানি এখন একটু ময়লা হওয়ার কারণ আছে, কারণ ভিতরে অত সময় আছিল। আপনি তো অনো থাকইন মনে হয়, সাত ফ্যামিলির লগে। আচ্ছা, আপনি তো কিতা কইছলা? কউক্কা চাইন।
আমারে একটা কল দেইন না বাবা।
খালি আপনারে?
যে আমরা পরিবার ইনো সাতজন।
সাতজন।
সাত পরিবার।
ও যে মহিলা মানুষে কইছলা তাইন?
যে ইনো আইলে কি মহিলার গোসল করতে সমস্যা হয়।
আচ্ছা, আচ্ছা।
পানি খাইতে কোনো সমস্যা না। গোসল করা লাগে।
গোসল করার জায়গাও নাই।
জি না। আর ইনো আওয়ার দিয়ে গোসল হতে রাস্তার মাঝে।
সাতজন ফ্যামিলি।
জি। সাত পরিবার।
আচ্ছা, আপনি নি অন্য সাতর?
জি।
আউক্কা, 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 আউক্কা। ও দৌকা সাতর আর একজন। সালাম আলাইকুম।
সালাম আলাইকুম।
কউক্কা চাইন, আপনার কিতা কওয়ার?
আমরার ইনো কল নাই, একটা কল পানি খাইবার লাগিয়া।
ফ্যামিলি কয়জন?
সাতজন।
ইনশাআল্লাহ।
অখন দিতা আমরারে যে করিয়া।
ইনশাআল্লাহ, আমি তো দেওরা না, যদি আমার সহৃদয়বান ব্যক্তি অকল একটু ইনোর পানি কিন্তু খুব স্বাদ আছে। আচ্ছা, আপনারা আপাতত খাউক্কা, আর ইনশাআল্লাহ যদি আল্লাহর হুকুম হয়, তো অবশ্যই আপনারার বাড়িত কল যাইব ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, ইনো তারা পানি খাইরা ইনতা কি ঠিক আছে, কিন্তু গোসলর প্রবলেম হয়, মহিলা মানুষ, সাতটা ফ্যামিলি। পানি দাও, আইব। এই জায়গার লেয়ার শট মারার জায়গা নাই। অতদিন ধরি এখানে।
আইব। পয়লা মুখো ধরো, মুখো ধরো, নাইলে। মুখো ধরো, পাম্প করো, একবারে উপরে দি বাইয়া যাও। আও তো। কলও নরম আছে, অত শক্ত নাই। তো যেসায় যাতাইতে পারবো। ভিউয়ার্স, আমরা আবারও কল দিলাম, বাকিটা আল্লাহর ইচ্ছা। আর এই কলটা, একটা টিউবওয়েল কত যায়, একজন ভাইয়ে, কামরুল হাসান ভাইয়ে কইছইন। সো, ই জাগা থাকি ও জাগাটা কয় ফুট উঁচু অইব? 10 ফুট। তাইলে ইনো পাইছিলাম আমরা 60 লেয়ার, 70, 100।
100-র ভিতরে।
100-র ভিতরে। দাদা ভাই, আপনে আমার হোয়াটসঅ্যাপ পেজর অ্যাডমিন alauddin alal, হোয়াটসঅ্যাপে একটু নক করবা, আমি আপনারে বাজেট দিমু ইনশাল্লাহ, যদি আল্লাহর হুকুম হয়। তাইলে আসলে সদকায়ে জারিয়া আমরা মানষরে দিলে আল্লাহ রাব্বিল আলামিন, বা আমার ব্যক্তিগত অভিমত, আমার আব্বায় ডাইরেক্টলি কইছইন, বাবা, কেউরে যদি কোনো কিছু দান করো, এমনভাবে দান করিও চিরস্থায়ী যেন মনো রাখে। তো এই যে কলটা যে আফায় দিছলা, নিউ ইয়র্ক প্রবাসী, আমি ভদ্র মহিলার নামও জানি না, আর কলটা যে চুরি অই গেছে আমি তানরে কইছিও না লজ্জায়, যেহেতু এটা আমার এলাকা, লজ্জায় কইছি না। তো এই ব্যাপারে একদিন চাউল প্যাকেটিং করতে করতে, চাউল বাটার লাগি প্যাকেটিং করতে করতে একদিন একটা লাইভ দিলাইছিলাম। আর কুলাউড়া থানার জুড়ী উপজেলার মিরজান আলী ভাই ফ্রান্স প্রবাসী, তাইন আশ্বস্ত অইয়া তাইন এই পাম্পর টেকাটা দিলাইছইন। ঈদর 2 দিন আগে দিছলা বা 3 দিন আগে দিছলা, আমি সময় না থাকার কারণে আমি আজকে আইলাম, আইয়া কলটা ফিটিং করি দিলাম। তবে কলটা ফিটিং করার মাঝে আবার কিছু শর্তও দিয়া দিছি। আমরা দোকানদার সহ আরো দুই তিনজন আছইন, তাইন শর্ত অনুযায়ী কইছইন যে এই কলো যেটা করা লাগে আমরা করমু, যদি তল পাকা করা লাগে করমু বা তালা মারা লাগে মারমু। একজন অলরেডি তালা কিনিয়া কিনাত, তিনজুর কিনাত অলরেডি চান্নিঘাট, জিঞ্জুর আর তালা কিনাত গেছইন গি। তো আশা করি চুর মহোদয় আর এই কলটা নিতা মনে হয় পারতা নায়। চিন্তা করুক, একটা ব্যক্তি প্রোডাক্ট অইল, ব্যক্তি পতাকা কিতা চুর, আসলে চুরর তো কোনো ধর্মও নাই। একটা চুর তার ধর্ম নাই, কেনে কইলাম, একজনর হক নষ্ট করলো, কতজন মানুষর হক নষ্ট করলো। আর যে ব্যক্তি আরেকজনর হক নষ্ট করে, এ তো মুসলমানও নাই, তার ধর্মও নাই।
এরা বাঙ্গারির ব্যবসা করে, এরা যদি টিউবওয়েলগুলা না কিনতা, হ্যাঁ, তাইলে আমার সম্ভবত
না, তো বাঙ্গারির ব্যবসার কাছে নো আবার, আচ্ছা, তোমার লগে আমার কিছু বাইট আছে। বাঙ্গারির ব্যবসার মাঝে কিন্তু কিছু মানুষ আছে, তার যে কল, এ নতুন কল দিছে, দেওয়ার বাদে কলটা খুলি লইছে, খুলিয়া মোটর লাগাই দিছে। অখন তার কল কিতা করতে?
বাড়িওয়ালা যদি বাড়িত আনিয়া বিক্রি করে, বাঙ্গারির ঘরো যদি আনিয়া বিক্রি করে না, তান বাড়িত আনিয়া যদি বাঙ্গারির কাছে বিক্রি করে, এই কলটা কিনুক। আর কেউ যদি রাস্তা থাকি নিয়া দোকানে নিয়া, এই বাঙ্গারির দোকানে কোনো কল নিয়া যায়, আর যদি বাঙ্গারির দোকানগুলি এই কলগুলি না কিনে, তাহলে অনেক গরিব মানুষের কলগুলি চুরি হওয়া বন্ধ হইব, বিক্রিও না, তাহলে চুরি হইব কোন জায়গায়?
100% আপনার কথার যুক্তি আছে। প্রিয় ভিউয়ার্স, তাইন আসলে যে কথা কইরা, বাঙ্গারিয়ে যদি কল বাড়িত আইয়া কিনে, তাইলে মোটামুটি চুরেও বাড়ি থাকি বেচবো।
যে চুরে যদি বাড়ি থাকি বেচে তাহলে অবশ্যই এগুলো ধরা পড়বো, কারণ এগুলো তো এলাকায় যদি চুরে চুরি করে, তার এখানে যদি কল থাকে তাহলে অবশ্যই আরো জনে কইব যে আপনার কল আছে বেদা, এগু কই পাইছো, জানাজানি হইব,
হয়, আর না থাকলে তো এ ধরা খাইব।
ধরা খাইব।
আপনার যুক্তি আছে, এখন হবলে মানিয়া নিলে তো আমিও মানিয়া নিছি, আমার কোনো আপত্তি নাই।
যে কোন জায়গাতে একটু যদি জাস্টিফাই করেন তাই যে আপনি কোন থেকে আনিয়া কলটা বেচরা, আপনার বাড়িতে কিনা আমরা যাইমু আপনার বাড়িতে থেকে,
না, বেচারানো পাইলিছে আপনার 2000 টাকার কল পাইলিছে 300 টাকায়, 1700 টাকা লাভ দেখছে।
বুঝছি। একটা কলর এনে হয়তো 3000 টাকা একটা পাম্পর দাম, চুরে হয়তো নিয়ে চুরে বিক্রি করে 1000 টাকা, 1000 টাকা বিক্রি করিয়া তাই 1000 টাকা দিল ইয়া হয়তো তান একটু ফায়দা হয়, চুরের হয়তো 1000 টাকা লাভ হয়।
জয় 1000 টাকা। হয়,
কিন্তু আমরা যারা আছি মনে হয় কল লইয়া লাগাইতে পারিয়া না, আমরা তো 3-4 হাজার টাকার ক্ষতি হয়ে যায়।
বুঝছি বুঝছি বুঝছি। আচ্ছা যাই হোক,
যার কারণে আমার দয়া ধর্ম করি আর কি, যদি মানে বাঙ্গারি গড়ালা একটু সচেতন হই যে আমরা দেখিয়া শুনিয়া জানিয়া এগো চুরি নি অবগত করিয়া লইমু, তাহলে হয়তো চুরিটা বন্ধ হইব।
অনেক বাঙালির দোকানদার হল আমি জেলো পাই আইছি, তার কিনিয়া জেলো গেছে।
জি হয়, জি হয়, জি হয়, এইটা তো অহরহর বাঙ্গারি করে চুরির মাল কিনে কিনে মনে করি লোকা এই ধরনের কার্যকলাপ আছে।
হয় পাইছি আমি দুই চারজন পাইছি জেলো তার কিনিয়া। সো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমরা পানি পরিষ্কার হইতে একটু সময় লাগবো, আমরা আর পানির আশা করলে আমরা ভিডিওটা অনেক লম্বা হয়ে যাব। আপনারা সবর কাছে এখন আউকা কিছু বিষয় আপনার লগে আলাপ করি, যে অনেকেই কইবা যে কল দিলাই সব আল্লাহর বাস্তে, এগুলো আর দেখানির দরকার কিতা? প্রথম সাবজেক্ট, দেখানির দরকার কিতা। আরেকটা বিষয়, বুখারী শরীফের একটা হাদিস সবে উপস্থাপন করে, সব হুজুর হকলে উপস্থাপন করবা যে আপনারা ডাইনাতে দিবা বা উয়াতে যেন জানে না। এই হাদিসটার পাশাপাশি আরো দুই তিনটা হাদিস আছে বুখারী শরীফ, আপনারা দেখুন যেন যাচাই বাছাই করিয়া। প্রকাশ্যে দান করা যদি আপনার নিয়ত থাকে আল্লাহরে রাজি খুশি করার লাগে, আর আপনার দান দেখে আর একজন মানুষ উৎসাহ হইয়া আর একজন গরিবরে কিছু দান করে, আও দানেরও উচিল্লায় আও দানরটাও পাইবা, হাও দানরটাও পাইবা। এর লাগি প্রকাশ্যে দান করা, প্রকাশ্যে দান করা কিন্তু হেকমত বেশি। কারণ কিতা, আপনি আর একটা আপনার দেখা দেখি যদি আরেকজনের দান করে হাটার সওয়াবও আপনি পাইরা। আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ। আমরা কৃতজ্ঞতা জানাই সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের, আর দ্বিতীয়ত যিনি নিউ ইয়র্ক প্রবাসী, আমার সেই নাম না জানা বোন, যিনি বিগত 4 বছর আগে আমার এই দুই হাতটা দিয়ে এখানে কলটা গাড়ছিলাম, বিগত 4 বছর আগে। আবারও স্পেশাল thank you জানাই ফ্রান্স প্রবাসী কুলাউড়া থানার জুড়ী উপজেলার কৃতি সন্তান মিরজান আলী ভাইকে, যিনি আমার এই কথা বিশ্বাস করিয়া এই পাম্পটা তিনি দিছেন। আর আরেকটা আবেদন, এখানে 4-5 জন মহিলা আমি পাইছি, কিছু ক্যামেরার সামনেও আইতা চাইরা না, আবার দুই একজন মুরব্বীও পাইছি খুব বয়স্ক টাইপের, তাই ক্যামেরার সামনে আইতা চাইরা না। একজন আইসইন, আরো রইছইন।
আচ্ছা, ও, লইছি, তারা লইছি, দুইজনে লইছি আরো। সো, একটা কল তারা চাইরা, যদি কোনো আগ্রহী কেউ থাকইন, দুইজন তিনজনে মিলিয়া, চাইরজন পাঁচজনে মিলিয়া, আপনারার মা বাবার রুহের মাগফেরাত কামনার স্বার্থে যতদিন কল থাকবো, ততদিন আল্লাহ রাব্বিল আলামিন আপনারার মা বাবার আমলনামাত সওয়াব পৌঁছাই দিবা। এটা আপনারা করতা পারইন। এটা হলো সদগায়ে জারিয়া। সদগায়ে জারিয়া কিন্তু মারাত্মক একটা বিষয়। আমি থাকতাম নায়, আমি তো 3 বছর আছলামও না, কিন্তু কলটা তো আছিল, কলটা তো খাইয়া মানষে আমার লাগি দোয়া করছে, অসংখ্য মানুষে আফসোস করছে। আচ্ছা, ই সাইডে যে মানষে পানি খাইলো, জানতো নি আমি জেলো?
জি, জি, জানতো। সকল অনেকে পস্তাইছইন, অনেকে আপনার লাগি দোয়া করছইন, অনেকে খালি ওই যে আপনে যে করোনার সময় যে সহযোগিতা মানুষরে করছইন, এই নিয়া যে আপনে যতটা দিন জেলো আছলা, ঈদর সময় কইন, রোজাত কইন, কুরবানির ঈদও কইন, অনেকে পস্তাইছইন যে আজকে যদি alal মিয়া বাইরে থাকতা, তাহলে না অইলেও আমরারে কিচ্ছু দিল অনে।
বন্যার সময়।
ইতা অনেক, অনেক আপনারে আমার কাছে আইছইন, আইয়া কইছইন, "রে বা, তোমার মামার লগে একটু তা যোগাযোগ করা যাবে যে আমিও যাইরাম না মামারে দেখাত।" তে তাইন খুব বেশি অসুখ কিতা আছইন, তে আমরা তান লাগি দোয়া করি। যদি কোনো কিছু হয়, এই সাইডে যদি একটাও দেইন, আপনে আমারে জানাইন, জানাই যে আপনার ইনো কতটা লিস্ট করাই, আমি লিস্ট করিয়া দেই আপনারে। ও হিসাবে অনেক মানুষ আইছইন, আপনার লাগি দোয়া করছইন যে তাইন আল্লাহ, এই নিরীহ মানুষটা কি জন্য জেলো গেল, এই মানুষ তো জেলো যাওয়ার মানুষ না।
দেখউক্কা ভিউয়ার্স, আইজ যদি জেলো না গিয়া আমি মরিও যাইতাম, তারপরে তো দোয়াটা আমার কবরো যাইতো, যেটা হলো সদগায়ে জারিয়া। এমন জীবন করিবে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এমন জীবন করিবে না গঠন, মরিলে কাঁদিবে তুমি, হাসিবে ভুবন। এমন জীবন গঠন করি আপনি প্রবেশ কবরে যাবেন না, যে জীবনে মানুষে শুধু গালি দেয় আর কয়, "ওটা মরছে, আল্লায় ভালা করছে।" অউ জীবনটা গ্রহণ করি আপনে কবরো যাউক্কা, যেন মানুষে হাত তুলি আল্লাহর কাছে দোয়া করতে পারে যে, "আল্লাহ, আর কোনো মানুষ পাইলায় না নি, এই মানুষটারে যে তুমি নিলায়।" ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, ভালোবাসি যাকে আমি দেখতে তাকে আসি। ছোট্টবেলা ছিলাম যখন আমার মায়ের কোলে, তোমার ভাষায় কথা বলি, সকল ভাষা ভুলে। দেশ বিদেশে ঘুরি আমি, উড়োজাহাজে চড়ি, বাংলা আন্তর্জাতিক ভাষা গর্ববোধ করি। আমেরিকায় থাকি আমি, নয়তো আমি ইংলিশ, আমার প্রিয় বাংলা ভাষার জাতীয় মাছ ইলিশ। লন্ডনেতে থাকি আমি, কাজে নাই তো ঘাপলা, প্রিয় আমার বাংলা ভাষার জাতীয় ফুল শাপলা। কত পাখি দেখি আমি, দেখা নাই তো শেষ। দোয়েল আমার জাতীয় পাখি, জন্ম আমার দেশ, আমার দেশ তোমার দেশ, সবার প্রিয় দেশ। এক কথায় যা বুঝি সোনার বাংলাদেশ। সোনার বাংলাদেশের সোনার সেই দর্শকদের, বিশেষ করে যারা প্রবাসে রয়েছেন, আমাদের দেশের অর্থনৈতিক চাকাকে সচল রাখতে অহোরাত্র শ্রম করে যাচ্ছেন, ওই সমস্ত মা বোন, বন্ধু, মা বোন সবাইকে অনেক অনেক, যারা আমাদের দেশের অর্থনৈতিক চাকাকে সচল রাখতে অহোরাত্র শ্রম করে যাচ্ছেন, সেই সমস্ত ভাই বন্ধু মা বোন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আপনাদের বিনোদন বন্ধু আমি alauddin alal। দেখা হবে অন্য কোনো একটি লাইভে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।